24 নম্বর শিশির কুমার দ্যা রোড, কলকাতা 36 হাতে নিবাসী ললিত কুমার অধিকারী, বয়স 74, পুত্র অসিত অধিকারী, বয়স 52, পেশা একজন অটোচালক। আচমকাই মধ্যরাতে অর্থের লোভে ছেলের হাতে বাবার মৃত্যু। পরিবারের পক্ষ থেকে দিদি জানান, ভাই নেশা করত, নেশাগ্রস্ত অবস্থায় বাবার কাছে টাকা চায়, সেই টাকা না দেওয়ার জন্যই বাবাকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলে বলেন দিদি। ভাই শ্বশুর বাড়িতে থাকে, মাঝে মধ্যেই বাড়িতে আসতো। পরিবার বুঝতে পারেনি এমন ঘটনা হয়ে উঠবে। অর্থের লোভ, ভাই দিনমজুর অটোচালক, সোদপুর মোড়ে গাড়ি চালায়। পরিবারের পক্ষ থেকে দিদি বলেন, এমন ঘটনা ঘটবে তারা আশা করেননি। পিতাকে মেরে পুত্র বরানগর থানায় নিয়ে গিয়ে আত্মসমর্পণ করে। ঘটনাস্থলে বরানগর থানার আধিকারিক ঘটনাটা সিল করে দেয়। সম্পূর্ণ ঘটনাটি এখন আইনের অধীনে।
হাত চালানো লাগে।
দেখতে পাবো। আমি নিচে একটা ছবি পাবো।
দাদা, প্লিজ আর কিছু করবেন না, বুঝেন তো ঘরোয়া ব্যাপার।
ঠিক আছে। ছবি একটা।
ছিলাম না বাড়িতে, আমার ভাই আর বাবা থাকতো, এটাই। ভাই আর বাবা থাকতো, আর ভাই নিজে গিয়েই থানায় স্যারেন্ডার করেছে। আমি বাবাকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলেছি।
বাবার বয়স?
74, 74। ললিত অধিকারী।
আর ভাইয়ের?
কি?
ভাইয়ের নাম?
গৌতম অধিকারী।
কত কিরকম বয়স?
52।
ভাই?
ভাই কি?
কোনো কাজ মাজ করতো
না, অটো চালাতো শুধু।
মানে হঠাৎই আচমকা এটা করে দিয়েছে।
হ্যাঁ,
আচমকাই।
এটা আচমকা, কোনো পূর্ব পরিকল্পিত ওরম কোনো ব্যাপার না। আর আমি জানিও না ঘটনা কি ঘটেছে দাদা।
উনি ভাই কোনো অসুস্থ বা কিছু ছিলেন না?
কি বলবো, নেশা তো প্রচুর করতো, ডিস্টার্ব তো ছিল। এক না সুস্থ মানুষ কি কেউ এই কাজ করতে পারে?
মানে নেশার ঘোরেই যা করার করেছে।
আপনি কেউ কি সুস্থ মস্তিষ্কে কেউ করবে বলুন তো এই ধরনের কাজ?
আপনার নামটা?
আমার নামটা বলতে পারবো না, এটা বাদ দিয়ে বলুন।
আপনি কে হন?
আমি ওর দিদি, আমি বড় দিদি।